Everyone, welcome back to my channel. So বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের পূর্ব মেদিনীপুরে অতীব পরিচিত সুরশ্রী ইলেকট্রনিক্সে। আর আজকে কিন্তু এই ভিডিওটা কিন্তু অন্য ধরনের হতে চলেছে বা অন্য টাইপসের। আমি সাধারণত যে ভিডিওগুলো দিয়ে রাখি সেগুলো হচ্ছে বক্সের সাউন্ড টেস্টিং এবং হচ্ছে সাধারণত কোনো ইন্টারভিউ, মানে গোডাউন ইন্টারভিউ এবং ক্যাবিনেট সেন্টারে। তো আজকে আমি কিন্তু দিতে চলেছি যে ভিডিওটা, এটা হচ্ছে একটি ইলেকট্রনিক্সের দোকান, যেখানে কিন্তু টোটাল সাউন্ড সিস্টেমের সমস্ত কিছু টেস্টিং হয়, যেটা কিন্তু কালাকার থেকে Titanic এবং আমাদের পূর্ব মেদিনীপুরে অনেক নামডাক সেট কিন্তু এই যে ইলেকট্রনিক্স রয়েছে এখান থেকে কিন্তু রিপেয়ারিং করে। আর এখানে কিন্তু একটি নতুন স্পিকারের সাউন্ড টেস্টিং হবে, সেটা জানাবো। তো তার আগে এই যে মানে ইলেকট্রনিক্স দোকানে আপনারা কি কি পাবেন আর এখানে কোন কোন সেট কাজ করে এবং এখানে কিভাবে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের প্রিয় সেট আপটাকে আপনারা কিভাবে প্রস্তুত করবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি মারিশদা বাজার। এটা আছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির আগের স্টপেজ, মানে আপনারা কলকাতা থেকে যদি আসেন তো কাঁথি যে কন্টাই রয়েছে তার আগের স্টপেজ মারিশদা বাজার। আর সেই মারিশদা বাজারে এসে আপনারা বলবেন যে সুরশ্রী ইলেকট্রনিক্স বা বাবু বেরা মহাশয়ের বাড়ি যাব, তো আপনাদেরকে বললে নিয়ে চলে আসবে। তো চলুন, তো এখানে কি কি কাজ হয় এবং এখানে আপনারা কিভাবে আসবেন আর এখানে কিভাবে প্রাইজ লিস্ট রয়েছে সমস্ত কিছু জানাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সেই ইলেকট্রনিক্স দোকান, তো এখানে কিন্তু চলে এসেছি। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো একটি স্পিকারের টেস্টিং, যেটা হচ্ছে ডাস্কা এবং অডিওটনের, সেটা দেখাবো। এবং তার আগে আমি এই ইলেকট্রনিক্স দোকানে কি কি পাওয়া যায় আপনাদেরকে জানাবো। এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সামনে যে স্পিকারটা রয়েছে এটা কিন্তু অডিওটন কোম্পানির আড়াই হাজার ওয়াটের স্পিকার রয়েছে, এগুলো কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চারটে স্পিকার রয়েছে, চারটে স্পিকার কিন্তু রিপেয়ারিং হবে। তো আপনাদেরকে যেহেতু এসছে সেহেতু দেখিয়ে দিই আপনাদেরকে। তো এটা কিন্তু অডিওটন কোম্পানির আঠেরো ইঞ্চি স্পিকার রয়েছে এবং আড়াই হাজার ওয়াটের, এটা কিন্তু তার ব্যাক সাইড। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চারটে রিপেয়ারিং হওয়ার জন্য এসছে। তো এগুলো কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসছে, জাস্ট লিড কেটে গেছে এই কারণে। আর এই স্পিকারে কিন্তু রেজাল্ট ওভারঅল খুব বেটারই রয়েছে। আর চলুন বন্ধুরা, এই দোকানের ভেতরটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দোকানের ভেতর, আর এখানে কিন্তু বসে সমস্ত কাজ হয়। তো যাই হোক, একটা ছোট্ট ইনফরমেশান দেওয়া ছিল। এইদিকে দেখতে পাচ্ছেন পুরো কাজের জিনিসপত্র রয়েছে। আর এখানে বসে কিন্তু যে বাবু বেরা মহাশয় উনি কাজ করেন, আর উনি কিন্তু আজকে খুব ব্যস্ত রয়েছে, এই কারণে আমি ওনার যে ফেস ভিডিও সেটা নিয়ে আসতে পারিনি, খুব দুঃখিত। আর অবশ্য আজকে একটা লাইভ ডেমো টেস্টিং হচ্ছে, সেই কারণেই আসা। ছোট্ট একটা ইনফরমেশান আপনাদের কাছে দেওয়ার ছিল। আর আমি আমার ডিসক্রিপশানে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের যে প্রিয় সেট আপ বা প্রিয় এমপি প্লেয়ারগুলো আপনারা কিন্তু একদম নিখুঁতভাবে এখানে রিপেয়ারিং করতে পারেন, একদম জেনুইনভাবে। তো এই মিস্ত্রির ব্যাপারে আমার কিন্তু নতুন কিছু করে বলার নেই, কারণ এই তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, তো আপনারা কিন্তু এখানে একটা যেটা ভালো বিষয়, তো আপনারা সাউন্ড সিস্টেমের সমস্ত কিছু মানে একটি স্পিকার, এমপি প্লেয়ার থেকে শুরু করে আপনারা যেটা হচ্ছে মানে কি বলতে পারেন মিক্সার, তো সমস্ত কিন্তু কিছু কিন্তু নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে রিপেয়ারিং করে সঙ্গে সঙ্গে নিয়ে বাড়ি নিয়ে যাবেন। এটা কিন্তু এই মানে ইলেকট্রনিক্সের একটি ভালো দিক। তো যাই হোক, তো বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা ইনফরমেশান দেওয়া ছিল। আর সামনে অডিও টন কোম্পানি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক কোম্পানির স্পিকার এবং M P player live demo testing করা হয়। তো অবশ্য আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং পরবর্তীকালে আমি আপনাদের কাছে একটি দারুণ ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, যেখানে কিন্তু নতুন এমপি প্লেয়ারের আনবক্সিং ভিডিও থাকছে এবং নতুন স্পিকারের আনবক্সিং ভিডিও থাকছে। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবারও কোনো নতুন কিছু ভিডিও নিয়ে।